এবারের প্রেসিডেন্ট নির্বাচনে Donald ট্রাম্পের জয়ের পেছনে তরুণ ভোটাররা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ট্রাম্পের প্রতি তাদেরকে আগ্রহী করতে মূলধারার গণমাধ্যম বা নির্বাচনী প্রচার নয়, সবচেয়ে বড় ভূমিকা রেখেছে পডকাস্ট ও সামাজিক মাধ্যম। তরুণরা জানান, জনপ্রিয় পডকাস্টার জো রোগেন তার কণ্ঠের জাদুতে ট্রাম্পের প্রতি তরুণদের সমর্থন আদায় করে নিয়েছেন। এছাড়া সামাজিক মাধ্যম থেকেও ট্রাম্পের পরিকল্পনা সম্পর্কে জেনেছেন তারা। এসব কারণে ট্রাম্প এবার তরুণদের সমর্থন বেশি পেয়েছেন বলে জানালেন রাজনৈতিক বিশ্লেষক হ্যারি অ্যান্টন।
শনিবার new york সিটির মেডিসন স্কোয়ার গার্ডেনে আলটিমেট ফাইটিং চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump. নির্বাচনের পর এই সিটিতে এটি তার প্রথম সফর ছিল। তরুণদের অনেকেই সেদিন ইউএফসি দেখতে হাজির হয়েছিলেন মেডিসন স্কোয়ার গার্ডেনে। এসব তরুণদের প্রত্যেকেই ভোট দিয়েছেন ট্রাম্পকে, যাদের বয়স তিরিশ বছরের কম। এবারে নির্বাচনী প্রচার প্রচারণায় জনসভা, বিজ্ঞাপন, গণমাধ্যম ও সামাজিক মাধ্যম ছাড়াও পডকাস্ট উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। পডকাস্টের মাধ্যমেই ট্রাম্পের নির্বাচনী ইশতেহার সম্পর্কে জানতে পেরেছেন তরুণরা। জনপ্রিয় পডকাস্টার জো রোগেন কণ্ঠের জাদুতে তরুণ ভোটারদের সমর্থন আদায় করেছেন। স্টিভেন নামের এই তরুণ জানান, গণমাধ্যমের সাথে খুব একটা সম্পৃক্ততা নেই তার, কিন্তু ট্রাম্প সম্পর্কে বিভিন্ন পডকাস্ট ও সামাজিক মাধ্যম থেকে জানতে পেরেছেন তিনি। ট্রাম্প সমর্থক এডওয়ার্ড জানান, তিনি প্রথমবার ভোট দিয়েছিলেন বারাক ওবামাকে, কিন্তু এবার ডেমোক্রেটদের সম্পর্কে চিন্তাভাবনায় পরিবর্তন এসেছে তার, তাই তার ভোটটি পড়েছে ট্রাম্পের ঝুলিতে। ট্রাম্পের উপস্থিতিতে বদলে যায় পুরো অনুষ্ঠানের আবহ। খেলার আমেজ পরিণত হয় ট্রাম্পের বিজয় উৎসবে। এ সময় তার সাথে ছিলেন ইউএফসির চিফ এক্সিকিউটিভ ডানা হোয়াইট, টেসলার প্রধান Elon Musk, House Speaker Mike Johnson, জনপ্রিয় পডকাস্টার জো রোগেন, ক্যাবিনেট সদস্য Robert F Kennedy Junior, Tulsi Gabbard সহ আরও কয়েকজন ক্যাবিনেট সদস্য। এ বিষয়ে সিএনএন এর সিনিয়র করেসপন্ডেন্ট ডনি ও'সলিভান বলেন, ইউএফসিতে আসা তরুণরা রেসলিং দেখার চেয়ে মূলত ট্রাম্পের প্রতি বেশি আগ্রহী ছিলেন। সিএনএন এর রাজনৈতিক বিশ্লেষক হ্যারি অ্যান্টন বলেন, দুই হাজার বিশ সালের নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনে পঁচিশ বছরের কম বয়সী ভোটারদের মধ্যে ট্রাম্পের প্রতি সমর্থন বেড়েছে অনেক। রিপাবলিকান অন্য প্রার্থীদের মধ্যে ট্রাম্পই এই বয়সী ভোটারদের কাছে অনেক বেশি জনপ্রিয়। মূলধারার গণমাধ্যম নয়, বরং বিভিন্ন পডকাস্ট ও সামাজিক মাধ্যমের কারণে তরুণদের কাছে অনায়াসেই পৌঁছাতে পেরেছেন Donald Trump, যা তার জয়ের পেছনে বড় ভূমিকা পালন করেছে, এমনটাই মনে করেন পলিটিকোর national political correspondent Meredith McGraw. Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।